বাড়িতেই আছেন অভিজ্ঞ কারিগর, আছে বাড়ির গাছের পাকা কাঁঠাল, আর ফুলরি হবে না তা কি হয়? চলুন কারিগরের কারিগরিটা দেখুন সবাই। প্রথমে কাঁঠালের রোয়াগুলো বের করে নিয়ে চালনিতে ছেঁকে কাঁঠালের রস বের করে নিলেন। তার সঙ্গে ঘরে থাকা পাকা কলাও চালনিতে ছেঁকে কাঁঠালের রসে একসাথে মিশিয়ে দিলেন। এবার আধ কাপ চিনি কাঁঠালের রস আর কলার মিশ্রণে ভালো করে মিশিয়ে নিয়ে 2 কাপ চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফুলরির ব্যাটারটা রেডি করে দিলেন। আর তার সঙ্গে কিভাবে তেলে ছাড়তে হবে সেটাও দেখালেন। আর আপনারাও দেখে নিন আমার সেই অভিজ্ঞ কারিগরটিকে। উনি আমার ঠাম্মা, যিনি বয়সে অনেক প্রবীণ হলেও ফুলরি পিঠেপুলি বানানোতে নিখুঁত চিরদিন। এরপর তিনি যেভাবে দেখালেন গরম তেলে এভাবে একটা একটা করে ফুলরিগুলো ছাড়তেই দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এপিট ওপিট লাল লাল করে ভেজে নামিয়ে নিলেই কিন্তু রেডি ফুলকো ফুলকো নরম মুচমুচে কাঁঠালের ফুলরি, যাকেই বলে অভিজ্ঞ কারিগরের কারিগরি।